আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। অনেক অনেক শুভেচ্ছা দিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে আমি নিয়ে এসেছি খুব একটি মজাদার নাস্তা রেসিপি, পাউরুটি, ডিম আর দুধ দিয়ে। ছোট থেকে বড় সকলে খেতে খুব পছন্দ করবে আর এটা খেতেও খুব মজাদার। তো চলুন দেখে নেওয়া যাক আমি নাস্তাটা কীভাবে বানাবো। আর আমি এখানে এই রুটিটা নিয়েছি, এখানে যে কোনো পাউরুটি নিতে পারেন, আমি এখানে পিস রুটি নিয়েছি। তো চলুন দেখে নেওয়া যাক। তো প্রথমে আমি পাউরুটির সাইডগুলো একটা ছুরি দিয়ে কেটে নেব। আর চারপাশটা সমানভাবে কাটতে হবে। তো এইভাবে করে আমি কেটে নেব চারপাশটা। সাইডের অংশটা বাদ দিয়ে দিচ্ছি। এইভাবে সব পাউরুটিগুলি কেটে নেব। ঠিক এইভাবে আমি সবগুলি কেটে নেব। তো দেখুন রুটিগুলো আমার সব কেটে নেওয়া হয়ে গেছে আর সব রুটির সাইডগুলো কেটে নিয়েছি। আর রুটির পরিমাণটা যে যেমন করবেন সেরকম নেবেন। আমি এখানে পুরো প্যাকেটের রুটিটাই নিয়েছি। আর রুটির পরিমাণ হিসাবে দুধ, ডিম, চিনিটা নিয়ে নেবেন। তো এটা আমি এখন সাইডে রেখে দিচ্ছি। আর এখানে আমি একটা মিক্সিং মোল নিয়েছি। প্রথমে আমি ডিমটা ভেঙে নেব। আমি এখানে 3টে ডিম নিয়েছি। ডিমের পরিমাণটা যে যেমন নেবেন রুটির পরিমাণ হিসেবে। আর ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা যে যেমন মিষ্টি খাবেন সেরকম দেবেন। আমি এখানে 2 চামচ নিয়েছি। আর চিনি আর ডিমটা আমি এখন খুব ভালোভাবে ফেটিয়ে নেব। চিনিটা মিক্স করে নেব ডিমের সঙ্গে ভালোভাবে। তো ডিমের সঙ্গে আমি চিনিটা খুব ভালোভাবে ফেটিয়ে মিক্সড করে নিয়েছি। এখন আমি এর মধ্যে দুধটা দিয়ে দিচ্ছি। কিছুটা দুধ আমি রেখে দিচ্ছি, যেহেতু পুরোটা দিলে এই মিক্সিং বোলটার মধ্যে ধরবে না, তার জন্য একটু রেখে দিলাম। এখন আবারও আমি দুধ ডিম একসঙ্গে ভালোভাবে ফেটিয়ে নেব। আর এটা খুব ভালোভাবে ফেটাতে হবে, তাহলে ডিম আর দুধ ভালোভাবে মিক্সড হয়ে যাবে।
আর এই নাস্তাটা খেতে খুবই মজার, দুধ আর পাউরুটি দিয়ে এবং ডিমটা সঙ্গে থাকছে, তার জন্য খেতে খুবই মজার হয়। আর এই পাউরুটির এই নাস্তাটা এত খেতে মজার, আর একবার না খেলে বুঝতে পারবেন না। আর ছোট থেকে বড় সকলে খুব খেতে পছন্দ করেন। দেখুন আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন আমি এটা সাইডে রেখে দিচ্ছি। এখানে একটা আমি প্লেট নিয়েছি, আর এই প্লেটের মধ্যে আমি প্রথমে পাউরুটিগুলো একটু ডিম আর দুধের মিশ্রণটা দিয়ে ভিজিয়ে নেব, যাতে ভালোভাবে পাউরুটির মধ্যে দুধ আর ডিমের মিশ্রণটা টেনে যায়। তো এর উপরে আবারও আমি একটা পাউরুটি দিয়ে দিচ্ছি, আবারও এর উপরে আমি দুধের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। আবারও একটা পাউরুটি দিয়ে দিচ্ছি। তো এইভাবে আমি ডিম আর দুধের মিশ্রণটা লাগিয়ে নিলাম। এইটা এখন আমি সাইডে তুলে রেখে দিচ্ছি। আবারও আমি একটা রুটি লাগিয়ে নেব। আর এইভাবে করে আমি সব রুটিগুলো মিশ্রণ লাগিয়ে নেব। তো গ্যাসটা জ্বালিয়ে আমি তাওয়া চাপিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি গাওয়া ঘি। এটি বাটার দিয়েও ভাজা যায়, আমি গাওয়া ঘি দিয়ে ভাজছি। তাওয়াটা গরম হয়ে গেছে, ঘিটাও গরম হয়ে গেছে। এখন আমি রুটিটা দিয়ে দেবো। আর আঁচটা কমিয়ে রেখে রুটিটা ভাজতে হবে। এক পিঠ কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমি রুটিটা আলতোভাবে পাল্টে নেব। আর কাজটা খুব সাবধানে করতে হবে, নাহলে রুটিটা ভেঙে যাবে। এই পিঠটা একটু ভেজে নেওয়ার পর আমি সাইডগুলো এইভাবে চামচ আর খুন্তি দিয়ে ধরে ভেজে নেব। আবারও এই সাইডটা আমি ভেজে নেব।
দু সাইড এবং এই চারিদিকে এই অংশটা এভাবে আমি ধরে ধরে ভেজে নেব। তো দেখুন চারিধার আমার ভাজা হয়ে গেল। আর আঁচটা কমিয়ে রেখে আমি ভেজেছি রুটিটা। এইখানটা আর একবার আমি দিয়ে দিচ্ছি এই দিকটা। এখন আমি এটা তুলে নেব, ভাজা হয়ে গেছে। আবারও একটা আমি দিয়ে দিচ্ছি। এই রুটিটাও আমার ভাজা হয়ে গেছে। এখন আমি এটা তুলে নেব। আর বাকি রুটিগুলো আমি একইভাবে ভেজে নেব। তো দেখুন খুব সহজেই তৈরি হয়ে গেল ডিম দুধ আর পাউরুটি দিয়ে মজাদার নাস্তা। আর এটি খেতে খুবই মজাদার এবং নরম তুলতুলে হয়। তা আমি এখন একটা কেটে দেখিয়ে দিচ্ছি। দেখুন নাস্তাটা কত নরম হয়েছে আর এটি খেতেও খুব মজা। তো দেখুন নরম তুলতুলে আর খেতেও খুব মজাদার। আর একবার খেলে বারবার খেতে ইচ্ছে হয়। তো খুবই সুন্দর এবং মজাদার একটি নাস্তা। আর আমার এই নাস্তা রেসিপি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আসবো আবার পরের ভিডিওয় অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।